হ্যালো বন্ধুরা, daily vlog with Tuhin YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি বর্তমানে নাগেশ্বরীর লেবার অফিসের সামনে। এখানে মে দিবস উদযাপন করা হচ্ছে, সেটাই দেখার জন্য এসেছি। তো আমার সঙ্গে থাকুন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে লেবার অফিস। এখানে আজকে মে দিবস উদযাপন করা হচ্ছে। আপনাদের কি মে দিবস উপলক্ষে গেঞ্জি দেওয়া হয়েছে?
হ্যাঁ, গেঞ্জি দেওয়া হয়েছে।
এটা স্পন্সর করছে মসজিদ স্যানিটারি।
মসজিদ সেক্রেটারি।
পিছনে কি লেখা দেখি? মহান মে দিবস 2025 সফল হোক মসজিদ স্যানিটারি। এটা সবাইকে দেওয়া হয়েছে না?
সবাইকে দেওয়া হয়েছে।
আজকে আপনাদের এখানে কি কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম এখনো ইয়ে হয়নি, ঘোষিত হয়নি, কি হবে।
কি কি আছে আজকে?
প্রোগ্রাম আছে, এখানে খাই দিয়ে আছে, এখানে দুপুরে খাই দিয়ে আছে।
আলোচনা সভা নাই?
আলোচনা সভা হয়ে গেছে।
আলোচনা সভা হয়ে গেছে। এই যে লেবার অফিসটা আজকে সুন্দর করে সাজানো হয়েছে। এই যে খাবারের আয়োজন করা হয়েছে। চাচা কি অবস্থা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকের প্রোগ্রাম রিলি দিয়ে আসলাম, রিলি হয়ে গেছে।
র্যালি হয়ে গেছে?
এখন মানে খাওয়া দাওয়ার একটা আয়োজন করা হয়েছে, মিলন মাহফিল হয়েছে, হয়ে গেছে।
মিলাদ মাহফিল হয়ে গেছে না? এই যে বন্ধুরা, শুনতে পারলাম আমরা আজকে কি কি আয়োজন আছে। এই
তোমার এটা কোনটা?
চ্যানেল, YouTube channel.
YouTube channel.
হ্যাঁ, আচ্ছা কি কি প্রোগ্রাম আছে পারে?
তাহলে ছাড়ি দিবে।
না এদিকে
আমার প্রোগ্রাম গিয়ে যে সাধারণ সমাবেশ করতেছি এটাই
আজকে শুধু, আর কিছু নাই?
আজকে শুধু ন্যায্য দাবি সেটাই করতেছি, পালন করতেছি।
এই যে আমাদের দোকানে খাবার দিয়ে গেছে। চাচা খোলো তো দেখি কি কি দিছে। ভাত দিছে আর তরকারি, মাংস। তো ঠিক আছে চাচা, এটা দিয়ে আজকে তোমরা লাঞ্চ সারবেন।